অত্যাচার নিপীড়নগুলো হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে নিপু দাসকে কীভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তারপর খোকন দাস যাকে আক্রমণ করা হয়েছে সেও আজকে মৃত্যুবরণ করেছে। বিভিন্ন জায়গায় সম্প্রদায়ের বাড়িঘরগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এগুলো অব্যাহত গতিতে চলছে, কিন্তু কোনো বিচার আচার আমরা দেখতে পাচ্ছি না। সরকারের পক্ষ থেকেও সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এগুলো ওনাকে জানানো হয়েছে, যদিও ওনারা জানেন, সব কিছুর খবর আছে। তো ওনারা বলেছেন যে তারা এসব বিষয়ে চিন্তাভাবনা করছে এবং আমাদের যে সমস্ত দাবি দাওয়া আছে সেগুলো তারা তাদের নির্বাচনী ইশতেহারে করবেন এবং বিগত দিনে যে সমস্ত ইশতেহারে বিভিন্ন রাজনৈতিক দল দিয়েছে, বিশেষ করে শেখ হাসিনার আমলে আমরা দেখেছিলাম যে তারা যে দিন বদলের অঙ্গীকার করেছিল, সেখানেও দাবি দাবাগুলো ছিল, কিন্তু সেগুলোর ব্যাপারে তারা কোনো সচেষ্ট ছিল না। তারা বলেছেন যে আমরা শুধু লেখার জন্য লিখব না, যেটা লিখবো সেটা আমরা অবশ্যই বাস্তবায়িত করব এবং আপনাদের যত সমস্যাগুলো আছে সেই ব্যাপারে আমরা ওয়াকিবহাল আছি এবং যদি জনগণের ভোটে আমরা সরকার গঠন করতে পারি, অবশ্যই আপনাদের সহযোগিতা নিয়ে আগামী দিনে বাংলা।